বাবা বলে ছেলে নাম
বাবা বলে ছেলে নাম করবে, সারা পৃথিবী তাকে মনে রাখবে। গানের এই কথাগুলোর সাথে সাথে নিশ্চয়ই স্মৃতিপটে ভেসে উঠেছে হাস্যোজ্জ্বল সুদর্শন এক তরুণের কথা, যিনি তার মুখাবয়ব, সুমিষ্ট বাচনভঙ্গি, স্নিগ্ধ হাসি, ক্যারিশমেটিক অভিনয় দ্বারা জিতে নিয়েছিলেন হাজারো নাটক ও চলচ্চিত্র প্রেমীর হৃদয়। ফ্যাশন আইকনে পরিণত হয়েছিলেন শিল্পপ্রেমী যুব সমাজের। এছাড়া ভিনি ভিডি ভিসি, এলেন দেখলেন জয় করলেন, যার সাথে এই কথাটি মিলে যায় তিনি কোটি তরুণ তরুণীদের হৃদয় জয় করা স্টাইলিশ আইকন, হ্যামিলনের বাঁশিওয়ালার মতোই যিনি সবাইকে সম্মোহিত করেছিলেন। অল্প সময়ে এত খ্যাতি বাংলাদেশের সিনেমার ইতিহাসে কোনো সেলিব্রিটি পায়নি। তার এক একটি সিনেমার মুক্তি ছিল এক একটি উৎসবের মতো। মাত্র চার বছরের ফিল্ম ক্যারিয়ারে তিনি ভক্তদের কাঁদিয়ে না ফেরার দেশেও চলে গেলেন। তার জনপ্রিয়তা একমাত্র নব্বই দশকের ছেলে মেয়েদেরই দেখার সৌভাগ্য হয়েছিল। তিনি আর কেউ নন, বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা সালমান শাহ্। কোটি ছেলেমেয়ের স্বপ্নের পুরুষ শাহরিয়ার চৌধুরী ইমন ওরফে সালমান শাহ্ উনিশশো একাত্তর সালে উনিশ সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন সিলেট শহরে দাঁড়িয়াপাড়াস্থ নানার বাড়ি আব এ হায়াত ভবনে, যা এখন সালমান শাহ্ ভবন হিসেবে পরিচিত। সালমান শাহ্ ভবনে সালমান শাহ্ অনেক ব্যবহৃত জিনিসপত্র রাখা আছে। সালমানের ছেলেবেলা কেটেছে নানার বাড়িতেই। সুযোগ পেলেই ছুটে যেতেন প্রিয় শহর সিলেটে। যদিও তার পারিবারিক নাম শাহরিয়ার চৌধুরী ইমন, কিন্তু চলচ্চিত্রে তিনি সবার কাছে সালমান শাহ্ বলেই পরিচিতি পান। সালমান শাহ্ এর পিতা কমরুদ্দিন আহমেদ চৌধুরী পেশায় ছিলেন ম্যাজিস্ট্রেট। মাতা নীলা চৌধুরী একজন রাজনীতিক ও সঙ্গীত শিল্পী। তাদের দুই ছেলের মধ্যে সালমান শাহ্ ছিলেন বড়, ছোট ছেলে চৌধুরী মোহাম্মদ শাহরান। তাছাড়া সালমান শাহের মাতামহ ছিলেন বাংলাদেশের প্রথম সবাক চলচ্চিত্র মুখ ও মুখোশের অন্যতম উদ্যোক্তা ও অভিনেতা। পারিবারিক এরূপ সাংস্কৃতিক আবহেই ধীরে ধীরে বেড়ে ওঠেন সফল চিত্রনায়ক সালমান শাহ্।
বারো আগস্ট উনিশশো বিরানব্বই সালে সালমান শাহ্ বিয়ে করেন তার খালার বান্ধবী ও বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক শফিকুল হক হীরার মেয়ে সামিরা হককে। সামিরা একজন বিউটি পার্লার ব্যবসায়ী। তাদের বিয়েটি ভালোবাসার হলেও দুজনের পরিবারের সম্মতিতেই বিয়ে হয়েছে। সালমান সামিরা দম্পতির কোনো ছেলে মেয়ে নেই। সামিরা সালমানের দুইটি চলচ্চিত্রে পোশাক পরিকল্পনাকারী হিসেবে কাজ করেন এবং বিভিন্ন চলচ্চিত্রের সালমানের স্টাইল ও ফ্যাশন নিয়ে পরামর্শ দেন বলে বিভিন্ন সাক্ষাৎকারে জানিয়েছেন সালমান নিজেই। নায়ক রাজ্জাক, আলমগীর এবং ফারুকের পর বাংলাদেশি চলচ্চিত্রে নব্বইয়ের দশকে নতুন একদল তরুণ অভিনেতার আবির্ভাব হয়েছিল ঢাকার সিনেমা জগতে। সেই সময়ের প্রথম দিকে বাংলাদেশের চলচ্চিত্রে যত নায়কের আবির্ভাব ঘটেছিল তাদের মধ্যে সালমান শাহ্ ছিলেন সবচেয়ে প্রমিসিং। সালমান শাহ্ এর অভিনয়ের মধ্যে দর্শক একটি ভিন্ন ধারা খুঁজে পেয়েছিল। অনেকে আবার সালমান শাহের মধ্যে বলিউড নায়কদের ছায়াও খুঁজে পেয়েছিলেন। ধূমকেতুর মতো আবির্ভাব ঘটেছিল অকালে ঝরে যাওয়া নক্ষত্র সালমান শাহ্-এর। মাত্র চার বছরের অভিনয় জীবনের ব্যাপ্তি। এই অল্প সময় তৈরি করেছিলেন অসংখ্য ভক্ত অনুরাগী। কিন্তু এই চারটি বছরে তিনি যা করে গেছেন, রেখে গেছেন, মৃত্যুর এত বছর অতিক্রান্ত হওয়ার পরও তার শূন্যস্থানটা কেউ পূরণ করতে পারেনি। তার মানের না হোক, কাছাকাছি কেউ আজও বাংলা চলচ্চিত্রে আসেননি, এটাই আফসোসের। আজকের ধসে যাওয়া বাংলা চলচ্চিত্র শিল্পে তার মতো কাউকে প্রয়োজন যে আবারও চলচ্চিত্রে একটা বিপ্লব ঘটাতে পারবে, আধুনিকতার ছোঁয়ায় বদলে দেবে পুরো চলচ্চিত্রাঙ্গন। অল্পদিনেই অভিনয় দিয়ে বাংলার চলচ্চিত্র প্রেমীদের মন জয় করেছিলেন উঠতি ক্ষণজন্মা তারকা সালমান শাহ্। ইমন চৌধুরী নাম খ্যাত টেলিভিশন নাটক দিয়ে অভিনয় জীবন শুরু হলেও সালমান শাহ্ নাম নিয়ে উনিশশো নব্বইয়ের দশকে নাটক ও চলচ্চিত্রে অন্যতম জননন্দিত শিল্পী হয়ে ওঠেন।
আম্মা হুজুরকে গিয়ে বলো।
মডেল ও অভিনেতা সালমান শাহ্ তার অভিনয় শৈলীর পাশাপাশি নিজস্ব ধারার স্টাইলের মাধ্যমে ফ্যাশন আইকনে পরিণত হয়েছিলেন এবং সুদর্শন চেহারার জন্য অত্যন্ত জনপ্রিয় ছিলেন। নব্বই দশকে যেখানে নায়কেরা সাদামাটা ছিমছাম পোশাক পরত, সেখানে সালমান নিয়ে আসলেন স্টাইলিশ সব পোশাকের সমাহার। তাছাড়া সে সময় সালমান লাইফস্টাইল নিয়ে অন্য সব নায়কদের থেকে সম্পূর্ণ আলাদা ছিলেন।
যে খুনটির জন্য আমার ফাঁসি হচ্ছে।
সালমান শাহ্-এর বহুমাত্রিক অভিনয় দক্ষতা, সংলাপে সাবলীলতা, সময়কে ছাড়িয়ে যাওয়া স্টাইল, ফ্যাশন দিয়ে বাংলা চলচ্চিত্রে আসন গেড়ে বসেছিলেন এবং ক্রমেই বাংলা সিনেমাকে নিয়ে যাচ্ছিলেন নতুন এক উচ্চতায়। একঘেয়ে অভিনয় আর স্টাইল দেখতে দেখতে ক্লান্ত দর্শকদের সামনে তিনি হয়ে আসলেন নতুনের আবাহন হিসেবে। তার romantic, melodrama, family drama, action, প্রতিবাদ সব চরিত্রেই ছিল নতুনত্বের স্বাদ। তার কাউবয় হ্যাট, গগলস, লং কোটে ডিটেকটিভ লুক, কলারের রুমাল, ডান হাতে ঘড়ি, হুডি শার্ট, ব্যাক ব্রাশ করা চুল, কানে দুল, ফিট জিন্স, পাজামা পাঞ্জাবি, টি শার্ট কিংবা জিন্স, মাথার স্কার্ফ, ফ্যাশন সেন্স সবকিছু মিলিয়ে এক অদেখা জোনের মধ্যে দর্শকেরা পড়ে গিয়েছিল। ফলে সালমান শাহ্ হয়ে উঠেছিলেন তারুণ্যের স্টাইল আইকন। সালমান যতক্ষণ এফডিসিতে থাকতেন, গেটের বাইরে হাজার হাজার মানুষ অপেক্ষায় থাকত তাকে একবার দেখার জন্য। এরকম জনপ্রিয়তা আর কোনো নায়কের ভাগ্যে বোধহয় জোটেনি। রাস্তায় বের হলেই চোখে পড়ত অসংখ্য তরুণের সালমান হওয়ার আকাঙ্ক্ষা। শুধু নব্বই দশকের তরুণ তরুণী নয়, বর্তমান সময়ের তরুণ তরুণীদেরও সালমানকে অনুকরণ করতে দেখা যায়। তরুণীদের স্বপ্নের নায়ক সালমানকে নিয়ে তাদের উন্মাদনার রকমফের উপলব্ধি করে আজও অবাক হতে হয়। এমনকি বর্তমান নায়করাও তাকে অনুসরণ করে থাকেন। সালমানের স্টাইলের কারণেই একমাত্র তাকে অন্য এক উচ্চতায় নিয়ে গিয়েছিল। সালমানের সিনেমায় শুধু অভিনয় আর ফ্যাশন নয়, গানও ছিল আকর্ষণের কেন্দ্রবিন্দুতে। তার প্রতিটি সিনেমাই ছিল দারুণ সব গানে ভরপুর। অনেক গানই কালজয়ীতে রূপ নিয়েছে ইতোমধ্যেই। তরুণ শিল্পীরা এখন চলচ্চিত্রের গান গাইতে গেলেই সালমান অভিনীত সিনেমার গানগুলোই বেশি গেয়ে থাকেন। অনেকে সালমানকে শুধু স্টাইল আইকন হিসেবেই বিবেচনা করেন, অথচ তার সহজাত অভিনয় দক্ষতা ও চরিত্রের ভেতরে ঢুকে গিয়ে একদম চরিত্রে মিশে যাওয়ার গুণটি ছিল প্রবল। তার প্রথম সিনেমা কেয়ামত থেকে কেয়ামত যারা দেখেছেন তারা খেয়াল করে থাকবেন যে সেখানে সালমান এতটাই সপ্রতিভ ও সহজাত ছিলেন, কারো মনে হওয়ার উপায় ছিল না ওটাই ছিল তার প্রথম চলচ্চিত্র। অনেক বড় বড় অভিনেতার প্রথম সিনেমায় জড়তা থাকে, দেখলেই বোঝা যায় নতুন এসেছেন, কিন্তু সালমান শাহ্ কোনো জড়তা ছাড়াই অভিনয় করে গেছেন প্রথম সিনেমাতেই।
লাখো লাখো শহীদ কেন রক্ত
আবার বিক্ষোভ সিনেমায় সালমানকে একজন ছাত্রনেতা হিসেবে দেখা যায়। রাজনৈতিক দলের ছত্রছায়ায় থাকা ছাত্র নামধারী সন্ত্রাসীদের বিরুদ্ধে যিনি দেশপ্রেমের চেতনায় বলিষ্ঠ নেতৃত্ব দিতে থাকেন। পুরো চলচ্চিত্রেই তার উপস্থিতি ও অভিনয় দক্ষতা ছিল প্রশংসিত। ওদিকে সত্যের মৃত্যু নেই সিনেমায় তিনি সমাজের একজন প্রতিবাদী যুবকের চরিত্রে দারুণ নান্দনিক অভিনয় করে তাক লাগিয়ে দেন সবাইকে। মায়ের চিঠি হাতে জেলখানায় আব্দুল মান্নান রানার গাওয়া তার ঠোঁটে চিঠি এলো জেলখানাতে গানটি দেখে সে সময় কাঁদেনি এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল।
চিঠি এলো জেলখানাতে।
বিচার হবে সুজন-সখী সিনেমায় গ্রামের ছেলে হিসেবেও ছিলেন বেশ সাবলীল। অসাধারণভাবে গ্রামীণ ভাষায় সংলাপ বলার ধরন দেখে কেউ বুঝতে পারবে না শহরের একজন স্মার্ট ও সুদর্শন মানুষ ছিলেন সালমান।
ও আমার বন্ধু।
আর রোমান্টিক সিনেমার কথা কি বলবো, এটা তো সালমান শাহ্-এর অভিনয়ের সবচেয়ে শক্তিশালী জোনই ছিল বলা যায়। সালমান শাবনূর কিংবা সালমান মৌসুমীর রোম্যান্স দেখে হৃদয়ে প্রেম জাগেনি এমন মানুষ খুঁজে পাওয়া ছিল মুশকিল। মোট কথা, একজন ভার্সেটাইল অভিনেতা বলতে যা বোঝায় সালমান শাহ্ ছিলেন তেমনই একজন। হয়তো অফ ট্র্যাকের সিনেমা করেননি, হয়তো এক সময় করতেন, কিন্তু চার বছরের ছোট্ট ফিল্ম ক্যারিয়ারে যা করে গেছেন, সাথে সেসব নাটক সিনেমায় অভিনয় করেছিলেন, সেগুলোই তাকে চির অমর অভিনেতার সম্মানে ভূষিত করার জন্য যথেষ্ট।